नारायणी देवी की जय, जमुना पटरानी की जय, द्वादश बन की जय, राधा कुंड श्याम कुंड की जय, गिरिराज महाराज की जय, 84 ब्रजमंडल की जय, समस्त ब्रजवासी वृंद की जय। जय जय श्रीनिवास नरोत्तम रामचंद्र कविराज की जय, श्यामानंद रसिकानंद प्रभु की जय। जय जय रामकृष्ण पंडित बाबा की जय, विनोद बिहारी गोस्वामी जी महाराज की जय, श्रील कृष्णचरण गोस्वामी जी महाराज की जय, श्रील परेशनाथ गोस्वामी जी महाराज की जय, मालविका दासी की जय, वीरभाव शरण महोत्सव की जय, আজকের আনন্দ কি জয়, সমগ্র সত্রী মণ্ডলী কি জয়। জয় জয় শ্রী রাধে শ্রী নিতাই গৌর হরি। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীনাথ নারায়ণ বাসুদেব। ও শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। জয় জয় আনন্দ কন্দ ভগবান কি, ভক্তবৎসল ভগবান কি জয়। জয় শ্রী রাধে।
চক্ষুদান দিল যে জন্মে জন্মে প্রভু সেই দিব্য জ্ঞানের হৃদে প্রকাশিত, প্রেম ভক্তি যাহা হইতে অবিদ্যা বিনাশ যাতে বেদে গায় যাহার চরিত। পরম করুণ করুণালয় সর্বাবতার সার শিরোমণি প্রেম পুরুষোত্তম নদিয়া বিহারী কলিযুগ পাবন অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর এবং নিতাই চাঁদের পরম প্রিয় পার্ষদবর্য প্রেমভক্তি মহারাজ শ্রীল নরোত্তম ঠাকুর মহাশয় এই কলিহত পাপিষ্ঠ জীবের জন্য প্রেম লাভের যে সহজ উপায় বর্ণনা করেছেন, যে কিভাবে প্রেম সম্পত্তি লাভ করা যায়, যে প্রেম জীবের একমাত্র নিজস্ব সম্পদ। এই প্রেম হলো ভগবানের এবং ভক্তের যে একমাত্র আশ্রয়স্থল। ভগবানও প্রেম ভুকা আর ভক্ত প্রেম লাভের কাঙাল। তো সেই প্রেম আমাদের লাভ করতে হবে, কিভাবে পাওয়া যায়? এই প্রেম লাভের একমাত্র পরম উপায় হলো শ্রীগুরু পাদ পদ্মাশ্রয়। জীব যতক্ষণ না পর্যন্ত শ্রীগুরু পাদ পদ্ম আশ্রয় লাভ করছে, জীব কখনো শ্রী প্রেম লাভ করতে পারে না, কোনোদিনই সম্ভব নয়। কারণ জীব অনাদিকাল থেকে কৃষ্ণ বহির্মুখী, সে ভুলে গেছে যে আমি কে। নিজেকে ভুলে যাওয়ার ফলে সে নানা প্রকার পরিচয় দেয় নিজের, কিন্তু জীবের একমাত্র পরিচয় কি? সে ভগবানের দাস। জীব নিত্য কৃষ্ণ দাস, এটাই হলো জীবের পরিচয়। কিন্তু জীব অনাদিকাল থেকে ভুলেই বসে আছে যে আমি কে, কি আমার পরিচয়, জীব সেটা ভুলেই বসে আছে। তাই জীবের সেই মায়াবদ্ধ জীবের একমাত্র মুক্তির উপায় হলো শ্রী গুরুপাদ পদ্মাশ্রয়। পথ দেখাবে কে, তোমাকে চেনাবে কে, তুমি যে কে, তোমার স্বরূপটি কি, কে উপলব্ধি করাবে? শ্রী গুরুদেব। একমাত্র শ্রীগুরু পাদ পদ্ম ব্যতি রেখে জীব কখনো কোনো কিছু লাভ করতে পারে না, সে হাজার চেষ্টা করলেও নয়। তাহলে সেই গুরু কৃপায় জীব যখন প্রেম লাভের অধিকার প্রাপ্ত হলেন এবং যখন সে প্রেম লাভ করে তখন সে ভগবানের গণভূত ভূত হয় এবং সে প্রেম সম্পত্তি লাভের যোগ্যতা অর্জন করে। কারণ যোগ্য ব্যক্তি না হলে তো প্রেম লাভ করতে পারে না। তাহলে যোগ্য ব্যক্তি হতে গেলে শ্রী গুরু কৃপার প্রয়োজন, যে তোমাকে ভক্তি মন্দিরে প্রবেশ করাবে, ফিতে কাটবে, তিনি হলেন গুরু মহারাজ। তাই ঠাকুর মহাশয় বলছেন, যে গুরু কৃপায় তুমি প্রেম লাভ করলে, যে গুরু কৃপায় তুমি ভক্তি মন্দিরে প্রবেশ করলে, সেই গুরুদেব হলেন জন্ম জন্মান্তরে তোমার প্রভু, তুমি তার দাস। তাই বললেন, চক্ষুদান দিল যেই জন্মে জন্মে প্রভু সেই দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত। যেই হৃদয়ের যে দিব্য জ্ঞান যার কৃপাতে লাভ করলাম, যার কৃপায় আমাদের জ্ঞান চক্ষু উন্মীলিত হলো। কারণ গুরুবন্দনায় তো বলছি না, অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তাহলে শ্রী গুরুদেবী কৃপায় জীবের অজ্ঞান অবিদ্যা বিনাশ প্রাপ্ত হয়, এবং যখন অজ্ঞান অবিদ্যা বিনাশ প্রাপ্ত হয় তখন হৃদয়ে জ্ঞানের প্রদীপ উদ্ভাসিত হয়, হৃদয়টা স্বচ্ছ হয়, পরিষ্কার হয়। কেন হৃদয় যদি পরিষ্কার না হয়, স্বচ্ছ না হয়, তাহলে সেই হৃদয় আসনে ভগবান বসবেন কিভাবে, ভগবান আসবেন কিভাবে, বা প্রেম লাভ করবেন কিভাবে?
যে প্রেমের কাঙাল আমার ভগবান, প্রেম ভুকা গৌরহরি, যে প্রেম, যদি প্রেমের সহিত কোনো ভক্ত ভগবানকে ডাকে, ভগবান যেখানেই থাক সেখানেই উপস্থিত হয়। তিনি তো প্রেমের কাঙাল গো। আর প্রেম মানে হচ্ছে ধর্ম। জীবের একমাত্র ধর্ম হচ্ছে প্রেম। মহাভারতে দেখালেন তো, এই সংসারে আমরা কতটুকু দুঃখ যন্ত্রণা ভোগ করি গো। যে পঞ্চ পাণ্ডব তারা একদিকে আর বিশ্ব সংসার একদিকে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব বিরোধী পক্ষে। আমরা কতটুকু বন্ধু বান্ধবের সঙ্গে চলি, কতটুকু বিরোধী মধ্যে চলি। দেখুন তো পঞ্চপাণ্ডব সব বিরোধী দলে এক পাশে দাঁড়িয়েছে, এমনকি পিতামহ ভীষ্ম, অস্ত্রগুরু দ্রোণাচার্য, ধর্মগুরু কৃপাচার্য, যাকে ধর্মের গুরু বলা হয়, পঞ্চপাণ্ডবকে ধর্মের উপদেশ দিয়েছেন যিনি, তিনি বিরোধী পক্ষে দাঁড়িয়েছেন। ভাবুন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব বিরোধী পক্ষে, কত বড় বিড়ম্বনা। কিন্তু তাদের একটাই ভরসা, কি না ভগবান আমাদের রথে রশ্মি ধারণ করেছে, আর আমার চিন্তা নেই। যার ভগবান আছে তার কেউ না থাক, যার ভগবান আছে তার সব আছে, আর যার ভগবান নেই তার কিছুই নেই। তাবড় তাবড় সৈন্য সাগর, পিতামহ ভীষ্মের মতন যিনি যোদ্ধা, দ্রোণাচার্য, কৃপাচার্য, অশ্বত্থামা, দুর্যোধন, এরা 100 ভাই, কর্ণ, জরাসন্ধ, কে না ছিল। কিন্তু ভগবান যার পক্ষে আছে, ধর্ম তার পক্ষে। কারণ পঞ্চপাণ্ডব ভগবান গোবিন্দ ছাড়া কিচ্ছু জানে না, তারা প্রেমে পাগল, আর সেই প্রেমেই ভগবান বশীভূত। যখন যুদ্ধ শেষ, চলে যাবে, যুদ্ধের আগে দেখুন, যুদ্ধ কিসের জন্য না সম্পত্তি নিয়ে, জোরপূর্বক সম্পত্তি কেড়ে নিলেন পঞ্চপাণ্ডবের থেকে। সব বিরোধী পক্ষে, সবাই অন্যায়ের পক্ষে, কিন্তু ন্যায়ের পক্ষে কেউ নেই। বলে যেখানে ন্যায় সেখানে জয়। এত অন্যায় করলেন পঞ্চপাণ্ডবের উপর, কিন্তু পারলেন কি তারা নিজেকে রক্ষা করতে? কাউকে রক্ষা করতে পারলেন না। ভরা রাজসভায় যেখানে দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম সবাই বসে আছে, দ্রৌপদীর বস্ত্রহরণ করলেন, অসম্মান করলেন। যখন কিন্তু একটা কথা, গান্ধারী কিন্তু কখনোই অন্যায়ের পক্ষে ছিল না। গান্ধারী আর কুন্তি মাতা এরা এক আত্মা এক প্রাণ। যুদ্ধক্ষেত্রে যদি পাণ্ডবদের কেউ মারা যেত, তখন গান্ধারী শোকাহত হয়ে ব্যাকুল হয়ে উঠতেন, কুন্তি মা সান্ত্বনা দিতেন। আবার গান্ধারীর আত্মীয় স্বজন পুত্র সন্তান যদি কেউ মারা যেত, তখন কুন্তি মাতাকে সান্ত্বনা দিতেন। কুন্তি মা আকুল হতেন, ক্রন্দন করতেন, গান্ধারী সান্ত্বনা দিতেন, উল্টো ক্রিয়া। ভাবা যায়? যখন দ্রৌপদীর বস্ত্রহরণ করলেন, গান্ধারী যখন জানতে পারলেন, চিৎকার করতে করতে এসে উপস্থিত, ধিক্কার দিচ্ছেন, ধিক দুর্যোধন, ধিক অন্ধ ধৃতরাষ্ট্রকে, স্বামীকে ধিক্কার দিচ্ছে। আরে দুর্যোধন, তোমার ভাবি হয়, দাদার স্ত্রী তো, পঞ্চপাণ্ডবের স্ত্রী, তুমি তাকে উলঙ্গ করছো ভরা রাজসভায়, জঙ্ঘার উপর জঙ্ঘা দেখাচ্ছ বসানোর জন্য। আরে তোরে এত যদি খিদে, আমাকে উলঙ্গ করে জঙ্ঘায় বসা কর, আমাকে উলঙ্গ কর। ধিক্কার। সবাই চুপচাপ। গান্ধারী বলছেন, বলেছিল ভ্রাতা যে এই দুর্যোধন যখন জন্মগ্রহণ করে তখন বলেছিল একে এখনই হত্যা করো, এ তোমার অন্যান্য সন্তানকে, তোমার কুলকে বিনাশ প্রাপ্ত করবে এক সন্তানের জন্য। তখন আমি শুনি নাই, তখন যদি তোকে মেরে ফেলতাম না, তাহলে আজকের এই দিন আমার দেখতে হতো না।
অন্ধ ধৃতরাষ্ট্রকে ধিক্কার দিচ্ছেন। অন্ধ ধৃতরাষ্ট্র বলছে, তুমি চোখে অন্ধ নয়, তুমি মনেও অন্ধ, হৃদয়েও অন্ধ, ধিক তোমার মনুষ্যত্বকে। ধৃতরাষ্ট্র উঠে দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে দ্রৌপদীকে আহ্বান করে ডাকছে, পুত্রী আসো আমার কাছে এসো। যখন দ্রৌপদীকে প্রণাম করলেন ধৃতরাষ্ট্রের চরণে, তখন ধৃতরাষ্ট্র বলছেন, বর মাগো, তোমার যা ইচ্ছা তুমি বর মাগো। তখন তো বর চাইতে পারতেন, যা চাইতো তাই পেতেন। ধর্ম দেখুন কাকে বলে। তখন দ্রৌপদী কি চাইলেন? দুটো বর চাইলেন। প্রথম বর কি না, আমাদের স্বামীকে দাসত্ব থেকে মুক্ত করুন। মানে এরা দাস হয়ে গেছে, পাশা খেলায় হেরে গেছে সবাই দাস। কেউ বাসন মাজছে, কেউ দুর্যোধনের সেবা করছে, কেউ চরণ সেবা করছে, কেউ রন্ধন করছে, এটা দাস। তাই প্রথম বর আমার স্বামীদের দাসত্ব থেকে মুক্ত করুন। বলে বেশ, তথাস্তু। মাগো মাগো, আর কি চাই বলো? দ্বিতীয় বর, আমার স্বামীদের অস্ত্র ফিরিয়ে দেওয়া হোক। কারণ এদের গান্ডীব সমস্ত অস্ত্র অস্ত্র সব নিয়ে নিয়েছে, পাশা খেলার শর্ত হিসাবে তারা সব ছেড়ে দিয়েছে। তো দ্বিতীয় বর যে আমাদের স্বামীদের অস্ত্র ফিরে দেওয়া হোক। বলে বেশ, তথাস্তু। বলো চাও, বলো কি চাও? বলছে আর না, আর আমি চাই না কিছু। ক্ষত্রিয় স্ত্রী কখনো দুটোর বেশি কিছু চাইবে না, এটা অধর্ম। ওখানে দ্রৌপদী চাইলে অনেক কিছু পেতে পারতেন, কিন্তু না, চাইলেন স্বামীদের মুক্তি আর অস্ত্র, আর তো কোনো প্রয়োজন নেই। দ্রৌপদী আর কিছু চাইলেন না। তখন ধৃতরাষ্ট্র বলছেন, যুধিষ্ঠির বলো তুমি কি চাও বলো, তুমি যা চাইবে তাই পাবে। তখন যুধিষ্ঠির চাইতে পারত তো যে অর্ধেক রাজ্য আমাকে দিয়ে দেওয়া হোক, বিনা যুদ্ধে নাই দেব সূচাগ্র মেদিনী, এই নিয়েই তো সবকিছু। সেখানে যুধিষ্ঠির চাইতে পারতেন যে আমাকে অর্ধেক রাজ্য দেওয়া হোক কিংবা 5টা গ্রাম দেওয়া হোক, 5 ভাই বসবাস করবে, কিন্তু না, কিচ্ছু চাইলেন কি না, আমাদের ইন্দ্রপ্রস্থ আমাদের ফিরিয়ে দেওয়া হোক, আর কিচ্ছু চাইলেন না। দেখুন ধর্ম কাকে বলে। লোভ, যে লোভকে জয় করতে পেরেছে ধর্ম তার পক্ষে। ধর্মং রক্ষতীতি ধর্মায়, যে ধর্মকে রক্ষা করে ধর্ম তাকে রক্ষা করে।
আজ পঞ্চপাণ্ডব তারা লোভে বশীভূত নয়, ধর্মকে ধারণ করে, প্রেমে ভগবানকে ধারণ করে তারা কিচ্ছু চাইলেন না। তাই ধর্ম তাদের পক্ষে, আর ধর্ম তাদেরকে রক্ষা করলেন। আর লোভ মানুষকে ধ্বংস করে দেয়, শেষ করে দেয়। তাই ধর্ম যার পক্ষে, কারণ ওখানে তো ধর্মের যুদ্ধ হয়েছিল, অধর্মের যুদ্ধ হয়নি। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। প্রথম গীতার যে প্রথম শ্লোক, সম্পূর্ণ শ্লোকই মূল ভিত্তি। সেখানে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র, ধর্মক্ষেত্রে যুদ্ধ হচ্ছে, সেখানে অধর্ম হতে পারে? পারে না। যারাই অধর্ম করেছে তারাই বিনাশপ্রাপ্ত হয়েছে। অতএব ভগবান যার জয় তার। তাই পাণ্ডবরা কিসে বশীভূত করেছেন ভগবানকে? প্রেমী, ধর্মেতে, সত্যকে প্রতিষ্ঠিত করেছে। দেখালেন তো, কুন্তিমাও দেখালেন যে ধর্মকে রক্ষা করতে গেলে, প্রেমকে পেতে গেলে কি চাইতে হয়? বিপদ, দুঃখ, যন্ত্রণা। কেন বিপদ না থাকলে, দুঃখ না থাকলে কখনো ভগবান